এই আরব দেশগুলোতে যদি রোজে রিজিক না থাকে, পেট্রোল না থাকে, যদি চাকরি বাকরির সুবিধা না থাকে, তো থাকবেন নাকি? আসবেন, আর মক্কা মদিনা আছে, যা উমরা করবেন, হজ করবেন, চলে যাবেন। কেউ থাকবে না এখানে, কেউ থাকবে না এখানে। তাহলে বাংলার জমিনে এত ঘন জনবস্তি, ভারতের এতগুলি স্টেটের মধ্যে কোথাও এত জনবস্তি নেই। কারণটা হচ্ছে এটা যে সবচেয়ে সুখী মানুষ ছিল তারা। তো যখন সুখী থেকেছে, এরা বাবু সব, এদের কল্পনার বাইরে যেগুলো পেশা করা যায়। হ্যাঁ, সুতরাং ছুতার হবে অমুসলিম, হ্যাঁ, তারপরে আপনার যতগুলি এই ধরনের পেশা আছে, নাপিত, আমাদের দেশে নাপিত মুসলিম পাওয়াই যেত না। এখন তো কিছু বিভিন্ন এলাকায় পাওয়া যায়, বাংলাদেশে দেখছি, কিন্তু আমি আমার এলাকাতে এখন পর্যন্ত কোনো মুসলিম নাপিত খুঁজে পাইনি। হ্যাঁ জি, কারণটা কি? এই পেশাগুলোকে তুচ্ছ মনে করা হয়তো, এগুলো আমাদের নয়, শোভা পাই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের দিকে ফিরে আসার তৌফিক দান করেন। আমাদের পাপের কারণে সব বালা মুসিবত এসেছে আর জুলমের শিকার হয়েছি। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তৌহিদ সুন্নতের দিকে ফিরে আসার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলম আমাদের রুজিতে বরকত দান করেন। পেশা হিসাবে কোনো পেশাই খারাপ নয়, একমাত্র খারাপ পেশা হচ্ছে হারাম পেশা, যে কোনো হারাম পেশা হচ্ছে। চোদ্দোশো একাত্তর নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু তাআলা। আগেরটি ছিল আবু হুরায়রা, কিন্তু একই অর্থ কাছাকাছি, হাদিস একই অর্থ বহন করে সামান্য কিছু পার্থক্যের সাথে। বলছেন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুবাইর কে? জুবাইরকে কে চেনেন? আসমা বিন আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার স্বামী। হ্যাঁ, তাহলে কার জামাই? কার জামাই হলো তাহলে? হ্যাঁ, কার জামাই হলো? আসমার স্বামী হলো, তাহলে কার জামাই হলো? এই তো বলতে পারছেন না। এখন তো বললাম যে আসমা বিন আবি বকর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু জামাই, বড় মেয়ে আসমা, জি, মা আয়েশা রাদিয়াল্লাহু বড় বোন, জি, যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আবু বকরের জন্য ওই সোর পাহাড়ের গুহায় খাবার নিয়ে যেতেন লুকিয়ে লুকিয়ে, জি, খাবার পৌঁছে আসতেন তিন দিন ধরে, জি, রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং আশরা মুবাশশারা, দশজন জান্নাতের সুসংবাদ সুসংবাদপ্রাপ্ত সাহাবী, তাদের অন্যতম হচ্ছেন জুবাইর, জি, রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো জুবাইর রাদিয়াল্লাহু বর্ণনা করছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, তিনি বলেন, লা ইয়াখুয আহাদুকুম হাবলাহু, তোমাদের কোনো ব্যক্তি নিজের রশি নিল বাড়ি থেকে, ফায়াতিয়া বেহুজমাতে হাতাবিন, তারপরে কাঠের বোঝা, হুজমাতন মানে কাঠের বোঝা, যে কোনো বোঝা বলা হয়, কাঠের বোঝা নিয়ে আসলো আলা জাহরি, পিঠে করে। বড় বড় কাঠের ব্যবসায়ীরা তো ধরেন, হ্যাঁ, বসে বসে ব্যবসা করছে, তাই না? তাদের শ্রমিক আছে অথবা তাদের গাড়ি আছে, তো এই আছে সেই আছে, বিশাল কারবার চলছে। কিন্তু না, এমন নিম্নমানের কাজ করছে যে নিজে নিজের হাতে কাঠ কেটে নিয়ে আসছে বন জঙ্গল থেকে, তার পিঠে করে বয়ে নিয়ে আসছে। ফাইয়াবিহা, তারপরে সেটা নিয়ে এসে বাজারে বিক্রি করছে। ফায়াকুফাল্লাহু বিহা ওয়াজহাহু, তা তার মাধ্যমে এই যে কাঠ কেটে নিয়ে আসলো নিজে হাতে আর পিঠে করে বয়ে নিয়ে আসলো, তারপরে বাজারে বিক্রিও করলো, এসব চিন্তা করলো না যে আমার মান সম্মান কোথায় যাবে, এগুলো কাজ করা যায় না। এটা যদি কেউ করে আর এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার মান সম্ভ্রম রক্ষা করলেন, হ্যাঁ, কারো কাছে সে দ্বারস্থ হলো না, ভিক্ষা চাইল না, জি খৈরুল্লাহ, তার জন্য এটি বেশি ভালো কিসের চাইতে, মিন আই আস আল্লাহ নাস, মানুষের কাছে ভিক্ষা চাওয়ার চাইতে, সাহায্য চাওয়ার চাইতে। আ তাও মানাহ, দিল না হয় বাধা দিল, হয় দিল দিল আর না হয় দিতে পারবো না, যাও।